EDUCARE বায়োলজিতে সকলকে স্বাগত। আমি এখন আলোচনা করব উদ্ভিদের শ্বসন বিষয়। উদ্ভিদের শ্বসন বিষয় যে বিষয়টি আলোচনা করব সেটি হল কোষীয় শ্বসন। কোষীয় শ্বসন। কোষীয় শ্বসন বলতে কি বোঝায়? যে প্রক্রিয়ায় জীব কোষস্থ শ্বসন বস্তু জারিত হয়, এটা অক্সিজেনের উপস্থিত হতে পারে কিংবা অনুপস্থিত হতে পারে। শক্তির নির্গমন আংশিক হতে পারে, সম্পূর্ণ হতে পারে এবং খাদ্যস্থ স্থৈতিক শক্তি মুক্তি সম্পূর্ণভাবে ঘটতে পারে কিংবা অসম্পূর্ণভাবে ঘটতে পারে। এ হলো কোষীয় শ্বসন। হ্যাঁ, এই কোষীয় শ্বসন আবার বিভিন্ন রকমের। আমি মূলত আজকে দুটো বিষয়ের উপর ফোকাস করব। তা কোষীয় শ্বসন অক্সিজেনের উপস্থিতি এবং অনুপস্থিতির উপর ভিত্তি করে দুই প্রকার। একটা হলো সবাত শ্বসন, সবাত শ্বসন, আর হলো অবাত শ্বসন। সবাত শ্বসন সাধারণত এখানে মুক্ত অক্সিজেনের উপস্থিতি খাদ্যবস্তুর সম্পূর্ণ জারণ ঘটে। আর অবাত শ্বসন সাধারণত আণবিক অক্সিজেন এর অনুপস্থিত অক্সিজেনযুক্ত যৌগ বা অক্সিজেনযুক্ত যৌগের উপস্থিতিতে বা অক্সিজেনের সম্পূর্ণ অনুপস্থিতিতে ঘটে। সেই জন্য অবাত শ্বসন আবার দু রকমের হতে পারে। একটা হলো প্রকৃত অবাত শ্বসন, আর একটা হলো সন্ধান বা ফার্মেন্টেশন। প্রকৃত অবাত শ্বসনটা কি? প্রকৃত অবাত শ্বসন যেটা অক্সিজেনযুক্ত যৌগের বা যৌগিক অক্সিজেনের সাহায্যে করে, আর সন্ধান হল শুধুমাত্র উৎসেচকের সাহায্যে করে, সম্পূর্ণ অক্সিজেনের অনুপস্থিতি। এই হলো দুরকম ভাগ। প্রথমত আলোচনা করব এই সবাত শ্বসন সম্পর্কে। সবাত শ্বসন।
কি কি বিষয় আলোচনা করব? প্রথমত, সবাত শ্বসন কাকে বলে? যে শ্বসন প্রক্রিয়া অবায়ুজীবী জীবকোষ, ভুল বললাম, যে শ্বসন প্রক্রিয়া বায়ুজীবী জীবকোষস্থ শ্বসন বস্তু আণবিক বা মুক্ত অক্সিজেনের সাহায্যে সম্পূর্ণরূপে জারিত হয়। শ্বসন বস্তু এখানে প্রধানত গ্লুকোজ সম্পূর্ণরূপে জারিত হয়, কার্বন ডাইঅক্সাইড ও জল উৎপন্ন করে এবং খাদ্যস্থ স্থৈতিক শক্তি আংশিক রাসায়নিক শক্তিরূপে এটিপির মধ্যে আবদ্ধ হয়, বাকি অংশ তাপ শক্তিরূপে নির্গত হয়, তাকে বলা হয় সবাত শ্বসন। এই সবাত শ্বসন এর চারটি পর্যায়। তাহলে ফার্স্ট আমি বললাম সংজ্ঞা কি এখানে, এটা হলো বায়ুজীবী জীব, বায়ুজীবী জীব শ্বসন বস্তু কি এখানে মূলত গ্লুকোজ, গ্লুকোজ আণবিক অক্সিজেন বা মুক্ত অক্সিজেন, আণবিক অক্সিজেন বা মুক্ত অক্সিজেন সম্পূর্ণ জারণ, সম্পূর্ণ জারণ ঘটে, তৈরি হয় কি? কার্বন ডাইঅক্সাইড, জল এবং শ্বসন বস্তু মধ্যস্থ শক্তি কিছু অংশ এটিপির মধ্যে কি হিসাবে? রাসায়নিক শক্তি হিসাবে মুক্ত হয় এবং বাকি অংশ কি হয়? তাপ শক্তি মুক্ত হয়, তাকে বলা হয় সবাত শ্বসন। নেক্সট, এখানে বায়ুজীবী জীব কারা? বিশেষ করে দেখা যায় যে উন্নত উদ্ভিদ ও প্রাণী, এরা হলো বায়ুজীবী। এছাড়া এককোষী প্রাণী অ্যামিবা, উদ্ভিদ ক্লামাইডোমোনাস থেকে শুরু করে বেশিরভাগ উদ্ভিদ প্রাণী হলো বায়ুজীবী। নেক্সট, এর পর্যায় সবাত শ্বসনের পর্যায় চারটি। কি কি? ফার্স্ট হল এক নম্বর পর্যায় গ্লাইকোলিসিস বা গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিস। দু নম্বর এগুলো পাইরুভিক অ্যাসিডের, পাইরুভিক অ্যাসিডের ডিকার্বক্সিলেশন, ডিকার্বক্সিলেশন।
তৃতীয় হল ক্রেবস চক্র, ক্রেবস চক্র। চতুর্থ হল প্রান্তীয় শ্বসন, প্রান্তীয় শ্বসন। গ্লাইকোলাইসিস প্রক্রিয়া সাধারণত এক অণু গ্লুকোজ থেকে অক্সিজেন নিরপেক্ষভাবে তৈরি হয় দুই অণু, এক অণু গ্লুকোজ থেকে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়। দ্বিতীয় পর্যায়ে এখানে পাইরুভিক অ্যাসিডের ডিকার্বক্সিলেশন ঘটে, তৈরি হয় অ্যাসিটাইল কোএ, তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড, তৈরি হয় NADH plus H plus। তেমনি গ্লাইকোলাইসিস প্রক্রিয়া দুই অণু পাইরুভিক অ্যাসিডের সঙ্গে তৈরি হয় NADH plus H plus, তৈরি হয় ATP। আবার ক্রেবস চক্রের মাধ্যমে ধাপে ধাপে জারণ ঘটে। এই ধাপে ধাপে জারণের ফলে বিশেষ করে তৈরি হয় বিভিন্ন রকম জৈব অ্যাসিড, সঙ্গে সঙ্গে NADH plus H plus, FADH2, carbon dioxide ইত্যাদি ইত্যাদি উৎপন্ন হয়। নেক্সট, প্রান্তীয় শোষণ। এই প্রক্রিয়ায় গ্লাইকোলাইসিস, পাইরুভিক অ্যাসিডের ডিকার্বক্সিলেশন এবং ক্রেবস চক্রে উৎপন্ন NADH plus H plus by FADH2, এর থেকে ইলেকট্রন প্রোটন মুক্ত হয়, যা বিভিন্ন শ্বসন শৃঙ্খলের যৌগ দ্বারা বাহিত হয় এবং প্রান্তীয় ইলেকট্রন গ্রাহক হিসেবে অক্সিজেন ব্যবহৃত হয়, তৈরি হয় জল, সঙ্গে সঙ্গে শক্তি উৎপন্ন হয় ATP আকারে। একটি FADH2 ভাঙলে দুই অণু ATP, একটি NADH plus H plus জারিত হলে তিন অণু ATP উৎপন্ন। সাধারণত এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি ঘটে সাইটোপ্লাজম, আর অন্যান্যগুলো সবই ঘটে মাইটোকন্ড্রিয়ায়, মাইটোকন্ড্রিয়ায়। সংজ্ঞা হলো, কটি পর্যায় হলো। এবার এর রাসায়নিক সমীকরণ। সাধারণত সবাত শ্বসন প্রক্রিয়ার সামগ্রিক রাসায়নিক সমীকরণ হল C6H12O6 plus 6O2 N উৎসেচক তৈরি হয়, এখানে তৈরি হয় 6CO2 plus 6H2O plus 686 kilocalorie এই 600 কিলো ক্যালোরি শক্তির কিছু অংশ 38 অণু এটিপির মধ্যে রাসায়নিক শক্তি বা সঞ্চিত হয়, বাকিটা অংশ তাপ শক্তি রূপে মুক্ত হয়। আচ্ছা, এবার এই প্রক্রিয়ায় তাহলে উৎপন্ন হয় কি? এই প্রক্রিয়ায় এক গ্লুকোজের সবাত জারণের ফলে তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড, জল এবং 686 কিলো ক্যালোরি শক্তি। তাহলে সংজ্ঞা, কটি পর্যায়, কোথায় ঘটে, রাসায়নিক সমীকরণ এবং উৎপাদিত বস্তুর নাম বলা। এবার দেখা যাক অবাত শ্বসন। নেক্সট, অবাত শ্বসন। যে শ্বসন প্রক্রিয়া অবায়ুজীবী জীবকোষস্থ শ্বসন বস্তু বা গ্লুকোজ মূলত অক্সিজেনযুক্ত যৌগের অক্সিজেনের সাহায্যে আংশিকভাবে জারিত হয়ে অক্সাইড যৌগ উৎপন্ন করে এবং শ্বসন বস্তু মধ্যস্থ স্থৈতিক শক্তির আংশিক নির্গমন ঘটে। এখানে প্রান্তীয় ইলেকট্রন গ্রাহক অক্সিজেনযুক্ত যৌগ বা যৌগের অক্সিজেন। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি কি, যে শ্বসন প্রক্রিয়ায় অবায়ুজীবী জীবে ঘটে শ্বসন বস্তু বা গ্লুকোজ, শ্বসন বস্তু কার সাহায্যে? যৌগিক বা অক্সিজেনযুক্ত যৌগ, অক্সিজেন যুক্ত যৌগের সাহায্যে আংশিক জারিত হয়ে আংশিক জারণের ফলে কি তৈরি হয়? অক্সাইড যৌগ। আর আংশিক শক্তির নির্গমন ঘটে, শক্তির নির্গমন ঘটে। এখানে এর দুটো পর্যায়, এক হলো গ্লাইকোলিসিস বা গ্লাইকোলাইসিস, আর দুই হল অন্তিম পর্যায় এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়া সাধারণত গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়। অন্তিম জারণ প্রক্রিয়া বা প্রান্তীয় শ্বসন পথ এখানে খুব সংক্ষিপ্ত। এর রাসায়নিক সমীকরণ মূলত এই গ্লাইকোলাইসিস ঘটে হচ্ছে সাইটোপ্লাজম, আর অন্তিম পর্যায়ে সাধারণত দেখা যায় মেসোজোম, এই অবায়ুজীবী বেশিরভাগের ক্ষেত্রে মেসোজোম থাকে, মেসোজোম নামক কোষীয় অঙ্গাণু। এটা ইকুইভ্যালেন্ট টু মাইটোকন্ড্রিয়া, কিন্তু না, এরা অত্যন্ত অসংগঠিত। যাই হোক, এবার এর রাসায়নিক সমীকরণ C6H12O6 plus C6H12। আমরা বলেছি এখানে নাইট্রোজেন যুক্ত যৌগ ব্যবহৃত হয়, নাইট্রোজেন যুক্ত যৌগ সাধারণত ব্যবহৃত হয়। C6H12O6 12 NO3 বা নাইট্রেট। এখানে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া এখানে লাগে, যেমন থায়োব্যাসিলাস ডিনাইট্রিফিক্যান্স, মিথেন ব্যাকটেরিয়া এটসেট্রা। তৈরি হয় এর 6CO2 plus 12 nitrite plus 6 plus 50 KCl বা সামান্য শক্তি তৈরি হয় এই প্রক্রিয়া। এছাড়া অনেক সময় দেখা যায় এটা পাইরুভিক অ্যাসিড এর ক্ষেত্রে দেখা যায় CH3CO COOH plus sulphuric acid এর তৈরি হয় acetic acid CH3COOH plus hydrogen sulphide plus জল প্লাস সামান্য শক্তি, সামান্য শক্তি উৎপাদন। এটা সাধারণত ঘটে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, যেমন থায়োব্যাসিলাস ডিনাইট্রিফিক্যান্স, ক্লস্ট্রিডিয়াম, এই সমস্ত মিথেন ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ঘটে। আবার দেখা যায় ইস্ট নামক ছত্রাকের ক্ষেত্রে ঘটে। আবার দেখা যায় মনোসিস্টিস নামক প্রোটোজোয়ার ক্ষেত্রে ঘটে। আবার ক্রিম অ্যাসকেরিসের ক্ষেত্রেও ঘটে। এখানে একটা বিষয় উল্লেখ, আমি বলছি অবায়ুজীবী, বায়ুজীবী জীব কারা? যারা বাতাসে মুক্ত অক্সিজেন ছাড়া আদৌ বাঁচতে পারে, যেমন উন্নত উদ্ভিদ প্রাণী ক্লামাইডোমোনাস, অ্যামিবা। আর অবায়ুজীবী যারা বায়ুমণ্ডলে মুক্ত অক্সিজেন ছাড়া বাঁচতে পারে তারা অবায়ুজীবী জীব, যেমন ইস্টের ক্ষেত্রে ঘটে, কিছু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ঘটে। এরা আবার দু প্রকার, যেমন সম্পূর্ণ অবায়ুজীবী যারা বাতাসে মুক্ত অক্সিজেনের সম্পূর্ণ অনুপস্থিতিতে বেঁচে থাকে, মূলত আবার অক্সিজেনের উপস্থিতিতে মারা যায় না, এরা হচ্ছে অসম্পূর্ণ অবায়ু, যেমন ক্লস্ট্রিডিয়া। ক্লিয়ার? এটা সম্পূর্ণ অবায়ু। আর একটা হচ্ছে অসম্পূর্ণ অবায়ু, যারা অক্সিজেনের অনুপস্থিতিতে বাঁচতে পারে, উপস্থিতিতেও বাঁচতে পারে। অর্থাৎ এরা সবাত শ্বসনও চালাতে পারে, অবাত শ্বসনও চালাতে পারে। কিন্তু সম্পূর্ণ অবায়ুজীবী এরা কিন্তু শুধুমাত্র অবাত শ্বসন করে। এদের মধ্যে ইস্ট, স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়া এটসেট্রা। আবার মানুষের পেশি কোষে অতিরিক্ত শক্তির জন্য অনেক সময় অবাত শ্বসন ঘটে, ফলে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়, ফলে পেশি ক্লান্ত হয়ে যায়, পেশির ক্লান্তি বলা হয়। আবার দেখা যায় যে এই মাইটোকন্ড্রিয়া, মানুষের মাইটোকন্ড্রিয়ার মধ্যে, এখানে সাধারণত এই মাইটোকন্ড্রিয়া বলছি, আরবিসির মধ্যে মাইটোকন্ড্রিয়া, এখানেও কিন্তু অবাত শ্বসন ঘটে। আজকে আমি এই সবাত অবাত শ্বসনের সাধারণ আলোচনা পর্যন্তই রাখলাম। পরের দিন আমি সন্ধান প্রক্রিয়ায় শেষ করছি।